আর কতকাল এমন করে বসে থাকবো বলতো? রক্তের গন্ধ পাই না। কতকাল হলো মানুষের মাংস মুখে দেইনি। এই মুরগি, হাঁস, ছাগল এইসবে আর তৃপ্তি আসছে না। ঠিক বলেছিস, আমারও কেমন যেন শক্তি শুকিয়ে যাচ্ছে, শিকারের অভাবে কেমন পাগল হয়ে যাচ্ছি। এই গাঁয়ের মানুষগুলো তেমন, রাতের পর রাত বাড়িতে ঢুকে বসে থাকে, কেউ বেরোয় না, ভয়ে কাঁপছে সব। আর আমরাও শিকার পাচ্ছি না তাই। আর এরা আমাদের খাওয়ার জন্যে কোনো জীবজন্তু রাখে না বাইরে, এমন আপদ সব। এখন তো আবার মানুষজন তান্ত্রিক ডেকে আমাদের ফাঁদে ফেলে, কত কষ্ট দেয় জানিস, আগুনে পোড়ায়, ঝাড়ফুঁক করে, বেঁধে রাখে। হ্যাঁ মনে আছে, মনে আছে, সেই মন্ত্রের আগুনে যখন আমাদেরকে বেঁধেছিল তখন মুখটা একেবারে ছিঁড়ে যাচ্ছিল রে, মনে হয়েছিল যেন ভস্ম হয়ে যাব। তারপর তো কোনো রকমে বাঁচলাম। ওরা ভাবে আমাদের তাড়িয়ে দিলেই বাঁচবে, অথচ আমাদের ক্ষুধা যে দিন দিন বাড়ছে আর বাড়ছে সেটা ভাবে না। এইসব মুরগি, মাছ, পাখি এসব তো আর চিরকাল পেট ভরাবে না। ওই জন্যই তো মানুষ শিকার করতে হবে এবার, কিন্তু সেটা কি ঠিক হবে? ঠিক বলেছিস তুই, নইলে এইভাবে চললে একদিন নিজেরাই শুকিয়ে মরে যাব। তার চেয়ে যা ছিলাম তাই সই। মানুষ আমাদের শত্রু, ওদেরকে একে একে শেষ করতে হবে। তান্ত্রিকের রক্তে আমাদের আবার নিজেদের শক্তি ফেরাতে হবে। হ্যাঁ, কিন্তু ওরা দল বেঁধে আসে, তাই সাবধানে যেতে হবে। আরে হ্যাঁ রে হ্যাঁ, তোকে একা যেতে দেব না, আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। ওরা ভেবেছে পেত্নীরা দুর্বল, আমরাও দেখিয়ে দেব কাকে বলে অভিশাপের খিদে। এইভাবেই হোক, যদি বাঁচতে হয় তাহলে মানুষকেই শিকার করতে হবে। আর ওদেরকে বোঝাতে হবে আমরা এখনো এত দুর্বল হইনি। ধুর ধুর ধুর, এই হাঁস মুরগি খেয়ে আর কতদিন চলবো? মাংস নরম কিন্তু রক্ত, আহা, মানুষের মতন গাঢ় নয়, শক্তি আসে না, বরং শরীরটা দিন দিন কেমন যেন ঢিলে হয়ে যাচ্ছে। কি দেখিস রে, তোর কোনো ভাগ নেই এখানে, ভাগ।
হুম, আবার কেউ মরছে নাকি? মানুষেরা আমাদের কষ্ট দেয়, তান্ত্রিক ডাকে, বন্দি করে, আর আজ নিজেরাই বিপদে পড়েছে। মন্দ হয়নি, <laughs> একটু মজা দেখে আসি যাই। এ কি, এ কি, এ কি হাল এদের সব!
দয়া করে আমার মেয়েকে ছেড়ে দাও, ওকে মেরো না।
আরে আমি তো কিছুই করিনি ওকে।
কথা দাও আমার মেয়ের গায়ে হাত দেবে না। ওর মা নেই, অনেক কষ্টে বড় করেছি, ওকে মেরো না।
ঠিক আছে ঠিক আছে, কিছুই করবো না। তুই এখন পা ছাড় আমার, নইলে এবার আমি কিন্তু পড়ে যাব।
কথা দিলে তো?
হ্যাঁ দিলাম, ওকে কিছু করব না, ছাড় এবার। কিন্তু তোদের এমন দশা হলো কিভাবে?
কাল রাতে এক পেত্নী আমাদের ঘরে ঢুকেছিল, আমার মেয়েকে নিয়ে যেতে চেয়েছিল। আমি কিছু বুঝে উঠতে পারিনি। মেয়েকে নিয়ে দৌড়তে দৌড়তে এখানে এসে হোঁচট খেয়ে পড়ে গেলাম, মাথা ফেটে রক্ত বেরোচ্ছে।
পেতনি? কোন পেতনি? আমি তো সারা রাত এখানে বসেই ছিলাম।
আমি জানি না, কিন্তু ও আমার মেয়েকে একটু হলেই নিয়ে যাচ্ছিল। অনেক কষ্টে বাঁচিয়েছি, এইটুকুই জানি। কিন্তু আমার হাতে আর বেশিক্ষণ সময় নেই, তাই তুমি ওকে সারা জীবন আগলে রাখবে, কথা দাও।
হ্যাঁ, তুই কি পাগল হলি? আমি নিজেই একজন পেতনি, আমি কিনা মানুষের বাচ্চাকে রক্ষা করব?
সবাই বলে ভূত প্রেত দেবীর ভক্ত, তাই মায়ের রূপ তোমাদের মধ্যেও থাকে। আমি সেই কথা মানি, তাই তোমাকে বলছি, তুমি আমার এতক্ষণ ধরে এত কথা শুনলে, তখন তুমি আমার মেয়েকেও ঠিক বাঁচাতে পারবে, আমি জানি। এই মূর্তিটা রাখো, মায়ের কৃপায় যদি পারো আমার মেয়েকে বাঁচিয়ে দিও।
এ কি, এ কি, এ কেমন লাগছে? মনে হচ্ছে অনেক দিন পরে মনটা যেন অন্যরকম হয়ে গেল।
বাবা, ও বাবা, তোমার কি হলো? চোখ খোলো না।
এই মানুষগুলো এরা কেমন? নিজের জীবন শেষ হয়ে গেলেও বাচ্চার জন্য এরা চিন্তা করে, আর আমরা কেবল ক্ষুধা, প্রতিশোধ আর অভিশাপ। আমি তো মানুষ নই, তবু এই মূর্তি হাতে ধরে কেন মনে হচ্ছে ওদের জন্য কিছু করতে পারি। না না, ভয় পাস না, ভয় পাস না, আমি তোকে কিচ্ছু করব না।
আমার আমার বাবাকে বাঁচিয়ে দাও না।
আর বাঁচানো যাবে না রে, তোর বাবার প্রাণ শেষ হয়ে গেছে, সেই প্রাণ ফিরিয়ে আনা আর সম্ভব না। কি করব? এই মূর্তি হাতে নেওয়ার পর মনে হচ্ছে এই মেয়েটাকে ফেলে আর যেতে পারবো না। কিন্তু আমি যদি ওকে সাহায্য করি তাহলে আমাদের দলের বাকিরা আমায় তো ছেড়ে দেবে না। হ্যাঁ, তবুও কথা তো দিয়েই ফেলেছি, এইটুকু মেয়ে, ওকে বাঁচাতেই হবে।
এই, এখন আর কাঁদার সময় নেই, চল।
কোথায় কোথায় যাব?
ওহ, তুই বেশি প্রশ্ন করিস না।
মা গো, আমি পড়ে যাব।
চুপ কর তো। একে তো তোকে কিভাবে বাঁচাবো সেই নিয়েই মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর তার উপরে তুই চেঁচিয়ে আরো পেত্নীদের জানান দিচ্ছিস যে তুই এখানে। আর তুই পড়বি না, পড়লে আমি ধরে নেব, বুঝেছিস? নে, এটা তোর কাছে রাখ।
এটা তুমি কোথায় পেলে?
তোর বাবার দেওয়া এটা কিসের যেন একটা মূর্তি। রাখ, তোর কাছে ঠিক করে রাখ তো।
আমার আমার খুব ভয় লাগছে, যদি গাছ থেকে পড়ে যাই।
এই, তুই চুপ কর তো। আমাকে দেখলি তো, তোর মতন এই ছোট্ট একটা মানুষকে এক হাতে ধরে উড়িয়ে আনতে পারি, আবার পড়ে গেলে সামলাতেও পারবো। এত প্রশ্ন করিস না। আচ্ছা, একটা কথা বলতো, তুই তো মানুষের বাচ্চা, আমাকে দেখে তোর ভয় লাগছে না?
না, কেন ভয় পাবো?
একটুও না? কারণ আমাকে দেখে তো ভয় পাওয়ার কথা।
তোমাকে দেখতে ভয়ানক ঠিকই, কিন্তু তার জন্য ভয় পেতে হবে নাকি? তুমি তো আমাকে বাঁচালে, আমার কোনো ক্ষতিও করনি, তাহলে আমি কেন তোমাকে ভয় পাবো?
এই জিনিসটা, এটা কার মূর্তি বলতো?
তুমি জানো না এটা কে? এটা তো মা তারা গো।
মা তারা? সেটা আবার কে?
আরে তুমি এটাও জানো না? মা তারা তো মা হয়, সবাইকে বিপদ থেকে বাঁচায়, আশীর্বাদ দেয়।
বিপদ থেকে আবার কেউ বাঁচাতে পারে নাকি? এই গ্রামে মানুষজন তান্ত্রিক ডেকে ডেকে আমাদের শেষ করে দিচ্ছে, কই আমাদের তো কেউ বাঁচায় না।
কি ভাবছো?
না, কিছু না। ওরে, তুই এখানে কি করছিস? ও বাবা, মানুষের বাচ্চা ধরে বসে আছিস, বেশ ভালোই তো, খাওয়ার জোগাড় করে নিয়েছিস দেখি। দে, আমাকেও একটু ভাগ দে। কি হলো রে, ধাক্কা দিলি কেন? আমি ওকে খাওয়ার জন্য আনিনি। তাহলে কি করতে এনেছিস? ওর বাবা মারা গেছে, যাওয়ার আগে এই মেয়ের দায়িত্ব আমাকে দিয়ে গেছে, তাই আমি ওকে বাঁচানোর জন্য এনেছি, খাওয়ার জন্য না।
<laughs> তুই পেতনি হয়ে মানুষের বাচ্চা বাঁচাবি? মিথ্যে কথা বলার আর জায়গা পেলি না। আমি মিথ্যে বলছি না, সত্যি বাঁচানোর জন্যই এনেছি। কি, তুই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছিস? দাঁড়া, আমি এখনই তোর ব্যবস্থা করছি।
ওটা কে ছিল গো? কেমন যেন ভয় করছিল দেখে। আমার মনে হলো আমাকে মারতে আসতো।
ও কিছু না, তুই সেসব বাদ দে। ওই পেতনি মনে হয় বড় পেতনিকে ডাকতে গেছে। বড় পেতনিকে নিয়ে আসলে আমি ওর শক্তির সাথে পারবো না। তাহলে কি করি? না না না, মেয়েটাকে তো আমাকে বাঁচাতেই হবে। অন্য কোনো নিরাপদ জায়গা খুঁজতে হবে। চল এখান থেকে।
কোথায় যাব?
জানি না, তবে তোর জন্য একটা নিরাপদ জায়গা খুঁজতে হবে, নইলে ওরা তোকে মেরে ফেলবে।
তোমারও তো বিপদ হবে তাহলে।
আমার কিছু হবে না, আমি ওদেরই লোক, ওরা আমাকে মেরে ফেলবে না, কিন্তু তোকে বাঁচাতে হবে। চল চল। এখানে মেয়েটাকে রাখার জায়গা হতে পারে। শোনো, আমার একটু সাহায্যের দরকার আছে, এক্ষুনি ঘরে চলো, নইলে কিন্তু আমি এক্ষুনি তোমাকে মেরে দেব।
ও বাবা গো, ডাইনি! আমাকে দয়া করে ছেড়ে দাও, আমি কিছু করিনি, বিশ্বাস করো।
আমি তোর কোনো ক্ষতি করব না, তুই শুধু আমার কথা শুনে চল।
হ্যাঁ হ্যাঁ, তুমি যা বলবে আমি তাই করব, কিন্তু আমাকে মেরো না।
এই বাচ্চা মেয়েটাকে তোর কাছে রাখতে হবে খুব নিরাপদে, যাতে কেউ জানতে না পারে ও এখানে আছে। আমি রোজ আসবো ওর সাথে দেখা করতে।
তুমি তুমি একটা পেত্নী হয়ে মানুষের বাচ্চাকে বাঁচাতে চাও কেন?
সেটা আমি নিজেও জানি না। এই যে এই মূর্তিটা, এটা হাতে নেওয়ার পর থেকেই মনে হচ্ছে এই মেয়েটাকে বাঁচাতেই হবে, তাই তো ওকে রক্ষা করতে চাইছি। যদি তুই ওকে না রাখিস তাহলে আমি ওকে বাঁচাতে পারবো না।
বেশ, আমারও কোনো সন্তান নেই, আমি ওকে আমার মেয়ের মতনই দেখে রাখবো।
ঠিক আছে, আমি এখন তাহলে যাচ্ছি, তুই ওকে দেখে রাখবি।
তুমি চলে যাচ্ছ?
কেন রে?
মা তারার মূর্তিটা কি করব?
<laughs> এটা তোর কাছেই রাখ, আমি রোজ আসবো, তখন তোর সাথে সাথে এই মূর্তির সাথেও দেখা করে যাব।
কিরে, শুনলাম তুই নাকি মানুষের বাচ্চাকে বাঁচাচ্ছিস, কই সেই বাচ্চা?
ওকে ভাগ দেব না বলেই তো মিথ্যে বলেছিলাম, আসলে এতক্ষণে পেটে চলে গেছে। <laughs> ও তাই বল, আমি ভাবলাম তুই বুঝি সত্যি সত্যি বাঁচাচ্ছিস। তা ভালোই করেছিস রে, ভাগ না দিয়ে খেয়েছিস হয়তো, কিন্তু খেয়েছিস তো, তাতেই চলবে। সে যাই হোক, আমি এখন ঘুমাই।
ওর ব্যবহার কিন্তু স্বাভাবিক লাগলো না, কিছু একটা গন্ডগোল আছে।
কি গন্ডগোল?
আমার অভিজ্ঞতা বলছে ও কিছু লুকাচ্ছে, ওকে চোখে চোখে রাখতে হবে। দরজার কাছে কান দে তো, কিছু শুনতে পারিস?
তুমি ঠিকই বলেছ, কিছু একটা আছে।
কে?
বৌদি, আমরা গো।
ও তোমরা, এসো এসো, ভেতরে এসো।
এই তো সেই বাচ্চা। তাহলে ওই পেতনি ওকে সত্যি খায়নি, এখানে লুকিয়ে রেখেছে। বৌদি, এই মেয়েটাকে একটু নিয়ে যাব?
কেন?
আসলে ও খুব মিষ্টি তো, একটু আদর করব, তারপরে ফেরত দিয়ে যাব।
হ্যাঁ গো, নিয়ে যাই না, এই একটু পরেই দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, তবে তাড়াতাড়ি দিয়ে যেও কিন্তু।
হুম, এরা তো মানুষ নয়, এদের গন্ধ একদম চেনা। এরা তো মনে হচ্ছে পেতনি। তাই যদি হয় তাহলে তো ওকে বাঁচাতে হবে।
পেত্নী ঘর থেকে বের হতে যাচ্ছিল, এমন সময় তার চোখ গেল মা তারার মূর্তির দিকে। সে মূর্তিটাকে নিজের কাছে নিয়ে নিল। তারপর সে রমাকে খুঁজতে বাইরে বেড়ালো। চারিদিক খুঁজছিল কিন্তু পাচ্ছিল না। হঠাৎ তার চোখে পড়ল রমার দুটো বউ হেঁটে যাচ্ছে। সে ওইদিকে এগিয়ে গিয়ে পেছন থেকে ডাকল।
এই দাঁড়া,
ওরা ওরা আমাকে মেরে ফেলবে গো।
আমি আগেই বুঝেছিলাম তোরা মানুষ না।
তোর এত বড় সাহস, তুই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করলে, মানুষের বাচ্চাকে বাঁচাতে চাইলে।
মা গো!
পেত্নী জানত বড় পেত্নীর শক্তির সঙ্গে সে পেরে উঠবে না, তবুও সে রমাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে। দুজনের হাতাহাতির মাঝেই পেত্নীর মনে পড়ে যায় সেই মূর্তিটার কথা, মা তারার মূর্তি, যেটা সে নিজের কাপড়ে লুকিয়ে রেখেছিল।
মা তারা, তুমি কে তা জানি না, কিন্তু তোমাকে হাতে নেওয়ার পর আমার এই মেয়েটাকে বাঁচানোর ইচ্ছে প্রবল হয়েছিল। তাই তুমি যদি পারো ওকে রক্ষা করো। আমি যে আর পেরে উঠছি না। ও তো বলেছিল তুমি সবাইকে নিয়ে কি বিপদ থেকে বাঁচাও, ওর ভরসাটা রেখো।
মুহূর্তে সেই মূর্তির ওপর দিয়ে যেন আলোর ঢেউ ছুটে গেল। মূর্তিটা ওপরের দিকে উঠে যেতে লাগলো, আর সেখানে আবির্ভূত হলেন স্বয়ং মা তারা, নীলাভ কান্তি, ত্রিনয়নী, চন্দ্রভূষণ আর হাতে খড়গ।
মা তারা!
মা তারার রূপ ঠিক যেন কোটি সূর্যের আলো। চোখের সামনে দাঁড়িয়ে এক হাত দিয়ে আশীর্বাদের ভঙ্গি, আর এক হাতে খড়গ তুলে ধরে।
অধর্মে লিপ্ত হয়ে এই নিষ্ঠুর প্রাণ নিয়ে তুই শিশু হত্যার চেষ্টা করেছিস। মানুষের রক্ত চুষে যে তৃপ্তি পাস, তার শেষ আজ এইখানেই।
কে কে তুই?
আমি কে তুই এবার বুঝবি। যে ছোট্ট শিশুর জীবন তুই কেড়ে নিতে চাইছিলি, সেই কেড়ে নেবার স্বাদ আর তোর পূরণ হবে না। এবার তুই নিজে মরবি।
মা তারার অভিশাপে বড় পেত্নী মুহূর্তে দগ্ধ হয়ে ভস্ম হয়ে গেল। কেবল একটা ছায়ের স্তূপ রইল মাটিতে।
তুই যাকে রক্ষা করতে চেয়েছিস তার জন্যই তোর মন বদলেছে। তাই আমি আশীর্বাদ দিচ্ছি, তুই আর পেতনি নয়, মানুষের রূপ পাবি। মানব রূপ নিয়েই তুই বাকি জীবনটা কাটাবি।
মুহূর্তে পেতনি একের শরীর থেকে ধোঁয়ার মতো অন্ধকার সরে যেতে লাগলো। তার চেহারা মানবীর রূপ নিল, মাথায় আলতা সিঁদুর শাখা পলা, ঠিক যেন গ্রামের এক সধবা মেয়ে।
রমা, আজ থেকে এ তোর মা মানুষের রূপে। আজ থেকে তোদের মা মেয়ের সম্পর্কের আশীর্বাদ দিলাম। ভালো থেকো দুজনেই।
তুমি তুমি আমাকে বারবার বাঁচিয়েছো, তাই আমার নিজের মায়ের পরে আমি তোমাকে আমার আরেক মা হিসেবে মেনে নিলাম আজ থেকে।
মা তারা, তুমি আমাকে এই পেতনি রূপ থেকে মুক্তি দিলে, কৃতজ্ঞতা জানাবো কেমন করে জানি না, তবে সব সময় আমাদের পাশে থেকো এইভাবে।
সেই আলোয় ধীরে ধীরে মা তারা মিলিয়ে যান, আর ওই মূর্তিটা মাটিতে পড়ে থাকে। রমার তার নতুন মা হাতে হাত ধরে দাঁড়িয়ে রইল। সামনে এক নতুন জীবনের শুরু।